তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? চলে এসেছি আমি রূপম, RPM Rock চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা স্টার্ট করলাম আমি, শেষ করবে আমার ভাইজি। যত যাই হোক, একটা বাচ্চা মেয়ে একটা ব্লগ করে, তো জিনিসটাকে বাজেভাবে কেউ নিও না। ও যেহেতু দেখেছে যে আমি হাজার হাজার ছেলে সব ব্লগ করছে, ভিডিও করছে, এডিট করছে, ছাড়ছে, ওরও এটা ভালো লাগে, যেহেতু এখনো বাচ্চা, ওকে যা দেখবে ও তাই শিখবে। তো যাই হোক, আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করে রইল, ভিডিওটা পুরোটা দেখো। আর হ্যাঁ, সরি, তার কারণ আমি এতদিন ধরে কোনো ভিডিও ছাড়তে পারিনি, একটু বিজি ছিলাম। তো সবার কাছে অনুরোধ রইল ভিডিওটা পুরোপুরি দেখো।
তো হ্যালো গাইস, আমরা এখন এখানে বহুত হাওয়া চলছে। আপনারা ভাববেন আমরা সমুদ্রে কিংবা দীঘা আছি, কিন্তু সেটা না, আমরা সমুদ্র কিংবা দীঘা কোনোটাতেই নেই, আমরা আছি ছাদে। আর আমাদের এখানে অনেক হাওয়া চলে। এই বনবন আওয়াজটা পাম্পের হচ্ছে, আমার চুলের অবস্থা। আর এখানে আমার দাদা, যদি আপনাদের বিশ্বাস না হয় না, তো দেখে নিন, আমার দাদাকে দেখিয়ে দিচ্ছি। আমার দাদা এখানে ঘুরে বেড়াচ্ছে। দাদা,
এই দেখো, এই দেখুন গাইস, আপনারা এখানে ভালোই ঘুড়ি উড়ছে,
হেভি ঘুরে উড়ছে গাইস এখানে। তো এখন ছায়াতে বসলে এত হাওয়া। তো হ্যাঁ, হ্যালো গাইস, আপনারাও যদি এরকম হাওয়া চান না, অনেক অনেক গাছ লাগাতে হবে, কারণ আমাদের এখানে অনেক গাছ আছে। তো হ্যালো গাইস, বাই।
অসংখ্য ধন্যবাদ ভিডিওটা পুরোটা দেখার জন্য। আর ভিডিও শেষে একটা সোশ্যাল মেসেজ রয়েছে যে গাছ লাগাও। সবাইকে গাছ লাগাতে বলার কারণটা একটাই যে এত যে দূষণ চারিদিকে, এত শরীর খারাপ, সব কিন্তু এই গাছের জন্যই হচ্ছে। তো গাছটা যত পারো তোমরা লাগাও। আর ভিডিওটা একটা বাচ্চা করেছে বলে কেউ নেগেটিভ কমেন্ট করো না। ভিডিওটার শেষে একটা সোশ্যাল মেসেজ রয়েছে যেটা বাচ্চাটাই দিয়েছে। এই ভিডিওটা কোনো স্ক্রিপ্ট নয়, কোনো কিছুই না, ওদের ইচ্ছে হয়েছে তাই ওরা ভিডিওটা করেছে। সবার কাছে থ্যাঙ্কফুল যে ভিডিওটা পুরো দেখার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।